শীতের সকাল বা সন্ধ্যায় ময়মনসিংহ জেলার ঐতিহ্যবাহী খাবার চালের গুঁড়া দিয়ে পায়েস বা মিডুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যারা চট্টগ্রাম থেকে আজ আপনাদের তৈরি করে দেখাবো গ্রাম বাংলার খুবই জনপ্রিয় খাবার মিডুরি। খাবারটা এই প্রথম আমি তৈরি করে খেয়েছি, বিশ্বাস করেন গ্রান আর স্বাদ একেবারেই অসাধারণ। এই শীতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও খাবারটা অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি সুগন্ধি চিনি গুঁড়া চাল নিয়েছি আড়াইশো গ্রাম, সেই সাথে নিয়েছি একশো গ্রামের মতো সাবুদানা। যদি আপনার হাতের কাছে থাকে সাবুদানাটা অ্যাড করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর নিয়েছি স্বাদ মতো খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু লাল চিনি দিয়েও এই মিডুরি রান্না করতে পারেন। বেসিকলি এটা লাল চিনি দিয়ে রান্না করা হয়, তবে খেজুরের গুড় দিয়ে রান্না করলে গ্রানটা অনেক বেশি ভালো পাবেন। আর অন্যান্য উপকরণগুলো রান্নার সময় দেখিয়ে দিব। এখন একটা বলের মধ্যে চালগুলো নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এগুলোকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর সাবুদানাগুলোকে আমি দুই তিনবার নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে রান্নার আগ পর্যন্ত ভিজিয়ে রাখছি। চুলায় একটা পাতিল বসিয়ে এখানে চার কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা হচ্ছে আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন ঠিক ওভাবেই দিবেন। তেজপাতা দিয়ে দিচ্ছি চারটা চিড়ে আর দশটা এলাচ, তিনটা বড় সাইজের দারচিনির স্টিক দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নিব। এটা আপনি লাল চিনি, সাদা চিনি অথবা আখের গুড় দিয়েও রান্না করতে পারেন, তবে এক একটার কালার এক এক রকম হবে। চিনি দিয়ে রান্না করলে আপনার সাদা টাইপের হবে, আবার লাল চিনি দিয়ে রান্না করলে এটা লাল টাইপের হবে। আখের গুড় দিয়ে রান্না করলে এটা টেস্ট হবে আলাদা। আর খেজুরের গুড় দিয়ে রান্না করলে খেজুরের গুড়ের গ্রানটা তো অবশ্যই জানেন, ঠিক ওভাবে একটা গ্রান পাবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আরো একটি কথা বলে রাখছি, এই আখের গুড় অথবা চিনি দিয়ে যখন এটা জাল করা হয় তখন কিন্তু একটা কাপড়ের টুকরোতে সামান্য কিছু পেঁয়াজ আর আদা কুচিকে ওনারা জাল করে নেয়, আর ভালো করে জাল করে ওটা তুলে ফেলে দেয়। তবে আমি আদা রসুনটা স্কিপ করেছি, যেহেতু এখানে খেজুরের গুড় ব্যবহার করেছি আর খেজুরের গুড়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, তাই আদা রসুনটা না দিলেও চলবে। প্রথম আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম ওটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন ব্লান্ডার জারে গুঁড়ি করে নিব। আপনারা পাটায় বেটে অথবা ব্লান্ডার জারে আমার মতো করে গুঁড়ি করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। এখন হচ্ছে আমি এক কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে একটা চালের গুঁড়ার দুধ তৈরি করে নিয়েছি। ঠিক এভাবে দুধটাকে তৈরি করে নিতে হবে।
তারপর জাল করা খেজুরের গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কেজির মতো তরল দুধ। আপনারা চাইলে পাউডারের দুধটাও দিতে পারেন পানিতে গুলিয়ে। কিশমিশ আর বাদামটাও দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো। এখানে নারকেল কোরানো যত বেশি ব্যবহার করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। চেষ্টা করবেন এখানে নারকেল কুচিটা একটু বেশি করে দেওয়ার জন্য। এবার নেড়ে চেড়ে এই নারকেল কুচির সাথে আখের গুড়টাকে পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। টোটালে আমি দশ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি প্রথম শুরু থেকে। আর একটু জাল করার পর কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও লবণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো এটা খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি যে চালের গুঁড়ার দুধটা তৈরি করে রেখেছিলাম ওটা। চালের গুঁড়োটা দেওয়ার পর যে সাবুদানাটা প্রথমে আমরা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো এটাকে খুব ভালো করে জাল করে নিব। নেড়ে চেড়ে জাল করে নিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। তাছাড়া চালের গুঁড়োটা জমাট বেঁধে যেতে পারে। আর এই পর্যায়ে কিন্তু আপনাকে চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে। অতিরিক্ত হিটে কিন্তু এটা তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। লো হিটে খুব ভালো করে চালের গুঁড়োটা আর সাবুদানাকে ফুটিয়ে নেবেন। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো খুব ভালো করে এটাকে জাল করে নিয়েছি। চালটাও কিন্তু ফুটে গিয়েছে আর ঘনত্বটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে রেখেছি। সাধারণত আমরা চাল দিয়ে যেভাবে রসের সিন্নি রান্না করি বা চালের পায়েস রান্না করি, ঠিক ওভাবেই আপনাকে রান্না করে নিতে হবে। তো আমার রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আমি একটা মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। আপনি এটা গরম গরম অথবা ঠান্ডা যে কোনো সময় সকাল বিকাল পরিবেশন করতে পারেন নাস্তা হিসাবে। ময়মনসিংহ জেলার এই ঐতিহ্যবাহী খাবারটা প্রায় বিলুপ্ত, অনেকে হয়তো নামও শোনেননি। তাই আমি সব সময় চেষ্টা করি ঐতিহ্যবাহী খাবারগুলো খুব সুন্দরভাবে সহজ করে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। I hope আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন খাবারগুলো আসলে অনেক বেশি মজার থাকে, যেগুলো ট্রেডিশনাল রেসিপি হয়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।